হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তো এটা আমার নতুন বছরের প্রথম ব্লগ। আর সবাইকে আমার নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। আমার ইউটিউব পরিবারের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ফেসবুক পরিবারের সবাইকে আমার হ্যাপি নিউ ইয়ার। আর দেখো, 2024 সালে আমি লাস্ট একটা ভিডিও ছেড়েছিলাম, তারপর আর ভিডিও ছাড়া হয়নি আমার শারীরিক অসুস্থতার জন্য। আর এই ভিডিওটাও করা হয়েছে 2-3 দিন আগে, কিন্তু আমি ভয়েস দিতে পারিনি। আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো যে আমার ঠান্ডা লেগেছিলো প্রচণ্ড, শরীর ভীষণ অসুস্থ ছিল। আর তাও আমি ভিডিওটা বানিয়েছিলাম, মানে বানিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। এটা আমার বাড়ির কাছে, দেখো হাঁটতে হাঁটতে বেরিয়েছি, বুঝতেই পারছো এটা আমার বাড়ির কাছে। কোথায় যাচ্ছি বলছি। এটা আমার বাড়ির কাছেই, 2 তারিখের ভিডিও আমি পোস্ট করছি অনেক পরে। আর এখন তো ঠান্ডা প্রচণ্ড পড়েছে, যে আমাকে দেখে বুঝতেই পারছো। আর এক তো ঠান্ডা লেগেই ছিল, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করব বলে আমি এত ঠান্ডার মধ্যে বেরিয়েছিলাম। তো যাই হোক, সবাই ঠান্ডায় কেমন আছো অবশ্যই জানিও। আর আমার বাড়ির কাছে এই কারণে বললাম কেন বেরিয়েছি, এটা হচ্ছে আমার বাড়ির কাছে পিঠে মেলা হচ্ছে 2025 সালে। আর এখানে বইমেলা হচ্ছিলো কদিন আগে, বইমেলার ভিডিওটা আমি করতে পারিনি, তখন আমি অসুস্থ ছিলাম বলে ওই জন্য আসা হয়নি। তো এখনও গলার অবস্থা খুব একটা ভালো নেই, তাও ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা যেহেতু পড়েই আছে, শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর পিঠে মেলাটা এখনও হচ্ছে, আমি যে ভয়েস ওভার দিচ্ছি আজকে 5 তারিখ। তো দেখো, এই দেখো লেখাই আছে এটা। তো এইখানেই বইমেলাও হচ্ছিলো। তো বইমেলাটা হওয়া শেষ হওয়ার পর পরে পিঠে মেলার শুরু হয়েছে। তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা। এমন কিছু নয় যে পিঠে মেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হতো, বাট যেহেতু নতুন বছর পড়ে গেছে, তোমাদের সঙ্গে কথা হয়নি বা তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, তোমাদেরকে উইশ করা হয়নি, সেই জন্য সেই সূত্রে ভাবলাম একটা ভিডিও বানিয়েও নিই আর তোমাদেরকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছাও জানিয়ে নিই। আর সত্যি আমার গলার কন্ডিশন খুব একটা ভালো নেই, আর এইভাবে থাকলে তো এমনিতেও ভয়েস ওভার দেওয়া হবে না, তাই ভাবলাম একটু ভয়েস ওভারটা দিতে দিতে তোমাদের সঙ্গে গল্প করা যাক। আর পিঠে মেলা মানে পিঠে পুলি মেলা মানেই তো জানো, শীত মানেই পিঠে পুলি মেলা। তো আমি গেছিলাম, চারিদিকটা ঘুরে দেখেছি, কিন্তু আমি পিঠে খাইনি। কারণ খাইনি মানে আমি পিঠে অলরেডি বানাতে জানি, সেই হিসেবে আমার খুব একটা ইচ্ছে হয়নি সেদিন পিঠে খেতে। আমি জাস্ট ঘুরে ঘুরে সব রকমের পিঠে, যে যে ধরনের পিঠে ছিল ওখানে রাখা, সব পিঠেই আমার চেনা জানা, আর আমি নিজেও বানাতে পারি। সেই জন্য আমার হয়তো ইচ্ছে হতো অন্য সময় হলে শরীর যদি ভালো থাকতো, কিন্তু ওই মুহূর্তে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। আর ওই দিনও শরীরটা আমার খারাপ ছিল, জ্বরের মধ্যেই আমি বেরিয়েছিলাম। আর যেহেতু বাড়ির কাছে একদম, দূরে নয়, তাই জন্য ভাবলাম যে যাই একবার ভিডিওটা বানিয়ে নিই। আর দেখ, বেশি কাছাকাছি যাইনি, কারণ অলরেডি অনেক অনেক জায়গায় স্টলগুলো খালি ছিল, আর সামনাসামনি গেলে একটা সংকোচ বোধ হচ্ছিলো, যেহেতু আমি কোনো কিছু কিনছিলাম না, ভিডিওটা সামনে থেকে করতে কেমন লাগছিলো।
তো সেই জন্য দূর থেকেই দাঁড়িয়ে আমি ভিডিওগুলো চেষ্টা করেছি করার। তো এগুলো সবারই মোটামুটি পরিচিত পিঠের মধ্যে পড়ে, যেগুলো আমরা কম বেশি খেয়েই থাকি, অনেকে জানি। পুলি পিঠে বলো বা পাটিসাপটা বা ভাজা পিঠে, গোকুল পিঠে, এগুলো অনেকেই চিনি, জানি। আর তার মধ্যে কিছু হয়তো নতুন অ্যাড হয়েছে, তো সেইগুলো সবগুলো তো আমার পক্ষে দেখা সম্ভব হয়নি, যেহেতু আমি দেখতেই পাচ্ছ দূর থেকে ভিডিও করেছিলাম। আর মেলাটায় ভিড় হয়েছিল এই কারণে, কারণ মেলায় অনুষ্ঠান চলছিল। আর দেখো এই স্টলটাতে মানে যথেষ্ট পরিমাণে হাইজিন মেনটেন করে ওনারা দিচ্ছিলেন, মানে মাথায় টুপি ছিল, হাতে গ্লাভস ছিল, ওই জন্য এখানটায় আমি একটু দাঁড়িয়ে বেশি করে ভিডিওটা করেছিলাম। আর বিক্রিও হচ্ছিলো খুব ভালো। আর মানে ঠান্ডার মধ্যে মানুষ পিঠে খেতে সবাই ভালোবাসে, মানে আমিও ভালোবাসি, কিন্তু যেহেতু আমি কম বেশি বানাতে পারি, তো সেই জন্য খুব একটা ইন্টারেস্ট দেখাইনি কেনার জন্য আর কি। তো আমার অ্যাকচুয়ালি উদ্দেশ্যই ছিল যে পিঠে মেলাটা জাস্ট ঘুরে দেখা আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা, সেই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। তো পিঠে খাওয়াটা আমার উদ্দেশ্য ছিল না আর কি। তো বুঝতেই পারছো আমার গলা সত্যি সত্যি ভীষণই খারাপ, তাও আমি চেষ্টা করছি একটু ভয়েস ওভারটা দেওয়ার। আর তোমাদের হয়তো শুনতে আমার একটু কষ্ট হবে, তো মানিয়ে নিও পারলে, আর দুঃখিত আমি।
সেনাপতি।
ভালো ছেলে মানে কি তুমিও বলবে? সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, সবাই বলছে হীরের টুকরো এরা।
বাবা, প্রচুর দোকান দিয়েছে।
যে ছেলেটা
একটা বড়ি দোকান, দেখো কত রকমের বড়ি। মাথায় বুচকি দিয়েছে, লক্ষ্মী ঠাকুরের উড়িয়ে দিচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রতীক্ষা এরপর
হ্যাঁ? ও, মালা দেবী তো নেই? মালা দেবী পাক পকিছে।
আমরা আবৃত্তি শুনে নেব সুতনু গিরি।
কেমন আছো? হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। না, আমি পিঠে বানাতে পারি, এই জন্য খাওয়ার দরকার।
নববর্ষের শুভেচ্ছা জানাই এবং প্রথমেই সকলকে এই পিঠাপুলি মেলার যে কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই আমাকে আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনানোর সুযোগ দেওয়ার জন্য।
লোকে পিঠা দোকানে গিয়ে মোবাইল নিয়ে যাচ্ছে, লজ্জা পাচ্ছে। লোকে কি বলবে, বলে মোবাইল নিয়ে চলে আসছে, পিঠে খাইনি পিঠা।
আপনারা সকলেই জানেন বাঙালি জাতি হচ্ছে খাদ্যপ্রিয় জাতি, খাদ্যরসিক জাতি। তো খাদ্যরসিক বাঙালিদেরকে নিয়েই এই পিঠাপুলির অবসরে আমার লেখা একটি স্বরচিত ছোট্ট কবিতা আপনাদেরকে পাঠ করে শোনাতে চাই।
ডাস্টবিন ভরে গেছে।
খাদ্যরসিক বাঙালি, 12 মাসে 13 পার্বণ বাঙালির এই রীতি। ভোজন ক্রিয়ায় মত্ত বাঙালি সদাই ব্যস্ত নিয়ে তারই প্রস্তুতি। বাড়ির পুজো, পাড়ার পুজো, ব্যস্ত পাচক ঠাকুর। লুচি সুজি ছোলার ডালের সাথে রয়েছে ফল মিষ্টান্ন প্রচুর। ভোগের পোলাও স্বাদ নিতে আজ ভক্তগণের ভিড়।
তো মেলা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি মাঝখানে ভয়েস দিইনি, কারণ বুঝতেই পারছো আমার গলার কন্ডিশন খুব একটা ভালো নয়, তাই জন্য ভাবলাম মাঝখানটা একটু ভয়েস দেবো না, এমনি মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর তোমাদের এখানে কার কার ওখানে এরকম পিঠে মেলা হয় অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে প্রত্যেক বছর হয়, আমি আগের বছরও হয়েছিল, কিন্তু মনে হয় না আমি ভিডিও শেয়ার করতে পেরেছিলাম, ঠিক মনে নেই। যাই হোক, অনেক দিন আগেকার কথা। কিন্তু বইমেলা দুটো হয়েছিল, আদি বইমেলা, এমনি বইমেলা। তো আমি বইমেলাটা শেয়ার করেছিলাম। আর আমার এই ঠান্ডা লাগাটা লাস্ট যে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম নাচিন্দা মন্দিরের যে রাসের ভিডিওটা, তারপর থেকে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো সেই কারণে আলাদা করে আর নতুন কোনো ভিডিও আসেনি। আর এটা আমার 2025 সালের নতুন ব্লগ ভিডিও। তো ভাবলাম যে ভিডিওটা তাড়াতাড়ি শেয়ারই করে দিই, যখন অনেক তাড়াতাড়ি ভিডিওটা করা হয়েছে, 2 তারিখ মানে অনেক আগে, তো পোস্টও হয়তো পরে করব। তো যাই হোক, আজকে 5 তারিখ, কাল হয়তো চেষ্টা করব 6 তারিখে পোস্ট করে দেওয়ার। আর দেখলে তো পিঠে সেরকমভাবে দেখার আলাদা কিছু নেই, শুধুমাত্র তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে সেই সূত্রে ভিডিওটা করা আর কি। আর দেখো এখানে আমরা যে কাঁথিতে থাকি, যে আমরা যে ওয়ার্ডে থাকি সেই ওয়ার্ড থেকেও এখানে পিঠে স্টল দেওয়া হয়েছিল। তো আমাদের যে বাড়িটা আমরা হচ্ছে 11 নম্বর ওয়ার্ডে থাকি, ওখানেও দেওয়া হয়েছিল। তো যাই হোক, মনে হচ্ছিলো যে কিছু পিঠে খাই, কিন্তু যেহেতু শরীর সেরকমভাবে ঠিক ছিল না, তাই জন্য ভাবলাম যে না খাবো না, ইচ্ছে হয়নি। পরে ভেবেছিলাম আরেকবার যাবো, কিন্তু পিঠে মেলা আজকে হয়ে শেষ হয়ে গেল।
তো সেই জন্য আর পিঠে মেলা যাওয়া হয়নি। সে হয়তো ক্যামেরাটা উঁচু নিচু একটু হয়ে গেছে, তোমরা <clears throat> যাই হোক, আমার গলাটাও ভীষণই খারাপ। যারা আমি ইউটিউব থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো, সরি, ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখছো পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব, ভুল বললাম, সরি সরি আমার, <laughs> যাই হোক, ফেসবুক থেকে যারা ভিডিওটা আমার দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই। আর ইউটিউবে যারা আমার নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বাইরে বেরিয়েছিলাম, গেটের ভিডিওটা সেইভাবে করা হয়নি, তাই জন্য বাইরে বেরিয়ে একটু গেটের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো গেটটা এত সুন্দর করেছিল যে আমার ভালো লাগছিল, মানে দারুণ লাগছিল গেটটা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার। তো যাই হোক, ভয়েসে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, কারণ ওয়েদারটা সত্যি সত্যি কখনো শীতটা খুব বেশি পড়ছে, কখনো কম পড়ছে, যার জন্য কত মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। মানে আমারই ঠান্ডা লাগা জ্বর কিছুতেই কমছে না, ঠান্ডা লাগা তো কমছেই না। তো যাই হোক, এখনকার মতো চলি, সবাই ভালো থাকো, সাবধানে থেকো।